না, আমার সাথে পারফেক্ট যাবে না। স্মার্ট বলতে চিকনই বোঝায়।
আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে একটা অভিযোগ শোনা যায় যে মেয়েরা আসলে চিকন ছেলে পছন্দ করে, এটা আসলে সত্যি কিনা?
চিকন ছেলে বলতে আমার যতটা আইডিয়া, মানে মেয়েরা স্মার্ট ছেলে পছন্দ করে। আর স্মার্ট বলতে চিকনই বোঝায়, চিকন হ্যান্ডসাম এরকমই হবে। আমার চিকন ছেলে ভালো লাগে।
স্মার্টের সংজ্ঞা কি আসলে?
স্মার্টের সংজ্ঞা, লম্বা হতে হবে, চুলগুলো সুন্দর থাকতে হবে, আর চেহারাটা মোটামুটি হলেই হবে।
মোটামুটি সংজ্ঞাটা কি কিরকম?
আর লম্বা শ্যামবর্ণ, আমার কাছে শ্যামবর্ণ ছেলেগুলো বেশি পছন্দ। আর চুলগুলো সুন্দর থাকবে, আর হাইটটা একটু মানে বেশি থাকবে, লম্বা চড়া।
লম্বা তো আসলে অনেক ধরনের হয়, আপনি কত ফিট পর্যন্ত লম্বা আসলে কাউন্ট করছেন?
আমার সাথে যে পারফেক্ট যাবে তাকে বেশি পছন্দ।
সাথে তো আমাদের ক্যামেরা পার্সন পারফেক্ট যাবে মনে হচ্ছে, উনি কি লম্বা?
না, আমার সাথে পারফেক্ট যাবে না।
गजब बेइज्जती है।
উনি তো আপনার থেকে লম্বা,
না, আমার থেকে লং, আমি তো বললামই চুলগুলো সুন্দর থাকতে হবে। আপনার ক্যামেরাম্যানের চুলগুলো আমার বেশি ভালো লাগে না।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও, উঠায়।
এটা কি তাকে পচিয়ে দিলেন ক্যামেরায়?
না, সরাসরি বললেন বলে তাই।
ঠিক আছে।
Thank you.